দুই দিনে টানা দুটি করে ম্যাচ খেলে শুক্রবার বিরতি। আট দলের অনেকেই বিশ্রামে কাটালেও রাজশাহীর ক্রিকেটাররা ছুটে এলেন সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের আউটার মাঠে। আগের দিন ঢাকা মেট্রোর বিপক্ষে প্রায় জিততে থাকা ম্যাচটা শেষ পর্যন্ত হেরেছে রাজশাহী। দুই ম্যাচে এক জয় এক পরাজয়। আবার জয়ের ধারায় ফিরতে মরিয়া রাজশাহী তাই ছুটির দিনে অনুশীলনে। রাজশাহী দলের সঙ্গে থাকলেও এখনও ম্যাচ খেলেননি নাজমুল হোসেন শান্ত। ম্যাচ না খেললেও দলের ক্রিকেটারদের দিচ্ছেন তালিম। নেটেই ব্যাটিং অনুশীলন করছিলেন রাজশাহীর এক ব্যাটার। পাশ থেকে দেখে শান্ত নিজেই ছুটে এসে বল হাতে তুলে নিলেন। সেই ব্যাটারকে ছুটতে থাকলেন একের পর এক বল। শান্তর ছোড়া বলে নিজের ব্যাটিং অনুশীলন করলেন রাজশাহীর ব্যাটার। বল ছুটতে ছুটতে সেই ব্যাটারের কোনো একটা ভুল চোখে পড়েছে শান্তর। বল ছোড়া বাদ দিয়ে ব্যাটটা চেয়ে নিলেন, এরপর নিজেই ব্যাটিং করে দেখিয়ে দিলেন। শুধু তাই নয়, কোন বল এলে কিভাবে শট খেলতে হবে, সে সময়টায় ব্যাট লিফটিং কিংবা ব্যাটের সুইং কেমন হবে, ব্যাট ফলাথ্রুতেও কিভাবে ব্যাটটাকে ধরে রাখতে হবে তাই দেখিয়ে দিয়েছেন শান্ত।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
জাতীয় দলের অধিনায়ক তিনি, আন্তর্জাতিক পর্যায়ে খেলার অভিজ্ঞতাও রয়েছে। রাজশাহীর ডিভিশনাল ক্রিকেটারদের যেন সেই অভিজ্ঞতাটাই শেয়ার করার চেষ্টায়। শান্তর কাছে শিখতে রাজশাহীর ক্রিকেটারদেরও আগ্রহের যেন কমতি নেই। সারি হয়ে দাঁড়িয়ে শান্তর কথা এবং পরামর্শ শুনেছেন সবাই। সেই ব্যাটারের ভুল শুধরে দিয়ে আবারও বল ছুঁড়েছেন শান্ত। শুধু কাভার ড্রাইভ নয়, করিয়েছেন পুল শটেরও অনুশীলন। পুল শট অনুশীলন করানোর সময় কোনো একটা ভুল বারবার বলেও শুধরাতে না পারায় শান্তকে বেশ রাগান্বিতও মনে হলো। এনসিএল টি20-তে বড় রানের দেখা পাচ্ছে দলগুলো। ব্যাটাররাও বেশ মারমুখী হয়েই খেলছেন। রাজশাহীর ব্যাটারদের কাছেও বিধ্বংসী রূপটা পেতে শান্তর কোচ বনে যাওয়া। যদিও শুরু থেকেই রাজশাহী দলের সঙ্গে থাকলেও এখনও ম্যাচ খেলেননি। শোনা যাচ্ছে তৃতীয় ম্যাচ থেকে খেলতে পারেন এনসিএল টি20-তে। সিলেট থেকে তাসফিক পলক, cricfrenzy.